বেতন ছাড়া 365 দিন আমার চাকরি ফিরিয়ে দিন, এক দফা এক দাবি মেনে নিন, অন্যায়ভাবে কেড়ে নেওয়া আমার চাকরি ফিরিয়ে দিন। হয় চাকরি নয় মৃত্যু। Give back my identity or shoot on my chest. দর্শক, এমনই নানা ধরনের প্রতিবাদী প্লেকার্ড, প্রতিবাদী স্লোগান নিয়ে কিন্তু তারা যুক্ত হয়েছেন। তারা বলতে 321 জন সাব ইন্সপেক্টর বৃন্দ, যারা কিন্তু ঠিক কিছুদিন আগে প্রশিক্ষণ শেষ করেছেন এবং প্রশিক্ষণ থেকে তাদেরকে কেন বাদ দেওয়া হলো সেই প্রতিবাদেই কিন্তু তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা রীতিমতো রাস্তায় তাদেরকে অবস্থান করতে দেখছি। রাস্তায় অবস্থান করে তারা শান্তিপূর্ণ অবস্থানই করছেন। এখন পর্যন্ত আমরা সেটাই দেখতে পাচ্ছি, তারা শান্তিপূর্ণভাবেই অবস্থান করছেন বাংলাদেশ সচিবালয়ের সামনে। সেখান থেকেই কিন্তু তারা জানতে চান যে কেন তাদের চাকরি কেড়ে নেওয়া হলো, কেন তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হবে না। তারা কিন্তু এর আগেও অবস্থান করেছিলেন এবং কোনো রকম আশানুরূপ ফল না পেয়েই তারা কিন্তু আবার পুনরায় এই অবস্থান কর্মসূচি পালন করছেন। দর্শক, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রশিক্ষণার্থী নারী শিক্ষার্থী, প্রশিক্ষণার্থী পুরুষ সাব ইন্সপেক্টর, তারা সবাই কিন্তু, সকলেই কিন্তু যুক্ত হয়েছেন। সেই 321 জন তারা সকলেই যুক্ত হয়েছেন এই সচিবালয়ের সামনে। তারা তাদের অবস্থান জানান দেওয়ার চেষ্টা করছেন। তারা কিন্তু বলছেন যে তাদের চাকরি পুনর্বহাল না হওয়া পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। 321 জন সাব ইন্সপেক্টর কেন এভাবে চাকরিচ্যুত হলো সেটি কিন্তু দেখানোর জন্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, কেটিভি নিউজ 24-এর ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে এক দফা এক দাবি মেনে নেন, মেনে নেন, অন্যায়ভাবে কেড়ে নেওয়া আমার চাকরি ফিরিয়ে দেন, ফিরিয়ে দেন, এমনই প্রতিবাদী স্লোগান, প্রতিবাদী মিছিল নিয়ে রাস্তায় অবস্থান করছেন 321 সাব ইন্সপেক্টর।